কখনো আল্লাহর নবীর ইসলাম আপনি কিতাবে খুঁজে পাবেন না। আল্লাহর নবীর ইসলাম খুঁজতে গেলে আপনাদেরকে আওলাদে রাসূলদের কাছে আসতে হবে এবং আল্লাহর ওয়ালিদের কাছে আপনাদেরকে আসতে হবে। কারণ মাওলা আলীর এই শিক্ষাগুলা সিনায় সিনায় কিতাব থেকে মুছে ফেলা সম্ভব হয়েছে, জয়ীব ঘোষণা করা সম্ভব হয়েছে, এগুলোকে লুকিয়ে ফেলা সম্ভব হয়েছে, কিন্তু আওলাদে রাসূল পৃথিবীতে যারা আছেন তারা তাদের সিনায় সিনায় এই শিক্ষাগুলোকে তারা ধারণ করে রেখেছেন। এবং একটা জিনিস বিশ্বাস করবেন, একটা জিনিস বিশ্বাস করবেন, আধুনিক জামানায় নব উদ্ভাবিত সালাফি এবং খারেজিদের যে ইসলাম, এদের প্রধান টার্গেট হচ্ছে অলিয়া উলিয়ারা, আল্লাহর ওলিরা। কেন? কারণ তাদেরকে যদি তাদেরকে যদি থামিয়ে দেওয়া যায়, তাদেরকে যদি থামিয়ে দেওয়া যায়, ইসলাম বলতে পৃথিবীতে কিছু থাকবে না। আর যে ইসলাম থাকবে সেই ইসলাম আমার নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম নয়, বরং যা থাকবে তা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদের তৈরি করা এই খারেজি এবং নজদের যে ইসলাম, এই ইসলাম পৃথিবীতে সম্ভব হবে।